হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো মা আজকে বড়ি দেবে, তো তার জন্য কালকে মা ডাল ভিজিয়ে রেখেছিলো, কড়ের ডাল। তো সকালবেলা গিয়ে সেটা ভাঙিয়ে এসছে। তো এই যে থালা বাটি ঘটি সব নিয়ে এসেছি বাড়ি থেকে, ঝাঁটা ফ্যাটা যা আছে সব কিছু নিয়ে এসেছি, ধুতি ফুতি সব যা কিছু ছিল সব নিয়ে চলে এসেছি। আর ওই যে মা এই যেখানটায় ধুতিটা ধুয়ে নিচ্ছে, মানে বড়িটাই ভালোভাবে বসে ওর জন্য আর কি, অত বুঝি না আমি, তো যাই হোক ধুয়ে নিচ্ছে। তো এই যে আমি ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি মালতী মাসি।
সুতি শাড়ি তোলা কাটা এক হাতে তার শলার ঝাঁটা, ক্যানিং লোকাল মেঘলা ভোর, মালতী মাসি অন the floor.
তো তারপরে কুমড়ো যেটা মানে বড়ি দেবে আর কি, অনেকে কচু দিয়ে দেয়, আমরা কুমড়ো দিয়ে দেবো। তো ঠাম্মাকে দেখাচ্ছিলো যে এই কুমড়োতে সব হবে কি না, তো ঠাম্মা বললো হ্যাঁ হয়ে যাবে এই কুমড়োতে। তো এই কুমড়োটাও ডালের মধ্যে দিয়ে দিল। তো তারপরে নুন দিয়ে দিল। তারপর মা আমাকে বললো জায়গাটা ঝাড় দিয়ে দে মালতী মাসি। তো আমি মালতী মাসি হয়ে আমি জায়গাটা ঝাড় দিয়ে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি, কারণ এখানটায় আমাদের বড়ি মানে বড়ি দেওয়া হবে আর কি। তো যাই হোক, তো আমি এই জায়গাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। তো দেখো জায়গাটা আমি পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি, কারণ মালতী মাসি বলে কথা না, ওই জন্য আর কি। তো পরিষ্কার করে ঝাড়টা দেওয়ার পরে আমি একটু ঢং করছিলাম, রোদের সামনে আমার ছাওয়াটা দেখা যাচ্ছিলো, তাই আমি একটু ঢং দিয়ে দিলাম। আর এই যে জায়গাটায় আমরা একটু ধুতি পেতে দিয়েছি, এখানে আমাদের বড়ি দেওয়া হবে। তো আমি কেমন বড়ি দিয়েছি তোমরা একটু দেখো, কমেন্ট করো, আর কারো যদি লাগে মানে বড়ি দেওয়ার জন্য আমাকে বলো।
কুমড়োটা সব সব চটকাচ্ছ মা?
তারপরে মা ডাল আর কুমড়োটাকে একসাথে মিক্সড করে নিল, কারণ বড়িটা দেবে ওর জন্য। আর এই যে কড়া বাটি হাঁড়ি যা আনছিলাম, কড়াটার কাজ এবার তোমরা দেখে নাও কড়াটার কাজ কি। তো বাবার মা কড়াটার মধ্যে ডাল আর কুমড়োটা ভালো করে ফাটাচ্ছে, ভালো করে ফাটাতে হবে, পুরো সাদা করে ফেলতে হবে, নাহলে বড়িটা ঠিক ভালো হবে না। তো পাড়ার থেকে কাকি জেঠি ঠাম্মা পিসি যা ছিল সবাইকে ধরে আনছি, বেঁধে নিয়ে এসছি, কারণ আমাদের বড়িটা দিতে দিতেই হবে, আমাদেরকে উদ্ধার হতেই হবে। তো বড়িটা দিতে গেলে সব সময় একটা জিনিস প্রয়োজন, হলো রোদ্দুর, কড়া রোদ্দুর। কড়া রোদ্দুর না হলে ভালো বড়ি পাবো না। তো কড়া দেখে রোদ্দুর দেখে নিয়েছি ফোনে আগের থেকে দেখে নিয়ে তারপরে বড়ি দেওয়া শুরু করেছি। দেখো আমার চারটে ডব্বা বড়ি আর এই যে ঠাম্মা বড়ি। ফাইনাল আমাদের বড়িটা পুরো কমপ্লিট। দেখো ধুতির ওপরে পুরো ভর্তি হয়ে গেছে বড়ি। আর পিসি এটা বদমাইশ করে একটা বড় দেখে বড়ি দিয়ে দিয়ে দিয়েছিলো, তোমরা জানো না তাই। আর বড়িগুলো দেখেছো কীভাবে বসেছে আর কি সুন্দর হয়েছে বড়িগুলো, তোমরা কিন্তু লোভ দিও না, ঠিক আছে, আমাদের পেট ফুলবে। আর ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব তো করবেই। Tata, bye bye.